পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো টাকাও তো অনেক কামাই করতে পারলাম না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, ভালো আছেন?
জি আম্মা যান, দশ টাকা দেন।
কিসে?
এটার ভাড়া এই যে সাঁকো ভাড়া।
ও ভাড়া, আমার বড় ভাই পিছে আছে, বড় ভাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই না?
হ্যাঁ।
ঠিক আছে যান।
মুরব্বী, হাফুটা তো লড়বড় করে একটু ভালো করে বানতার না।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রে, বাসের যে দাম, কেমনে ভালো করে বানবো। শুনেন শুনেন, জানগা দিয়ে সোজা দশ টাকা দেন, ভাড়া দেন দশ টাকা।
কি যাইতাম না? কি পিছে বড় ভাই আছে, বড় ভাই দিব।
বড় ভাই ঠিক আছে।
হ্যাঁ।
আগের মেয়েটাও কইলো বড় ভাই দেবো, ছেলেটাও কই বড় ভাই দেবো।
আরে মে টাইম পাস হইতেছে, নাটক বল।
আসেন আসেন। হ্যাঁ কি রে ভাই, এটা কি? কি রে ভাই, তুমি কি বোবা নাকি? দশ টিয়া, দশ টিয়া, বড় বড় মশলা। আচ্ছা, আরে কপাল, আরেকজন বোবা লোক আছে, ওকে বড় ভাই দিব। এই আয়ো ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়ো। আল্লাহ, রোদ আজকে উঠছে, এত কঠিন রোদ উঠছে রে আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দশ টাকা দেন ভাড়া।
কি গুজারা বারা?
হ্যাঁ হয় যে সাপু ভাড়া।
এটা হইছে পিছনে বড় ভাই দিব।
বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হইছে গিয়া বড় ভাই আর ছোট ভাই, বুঝছো?
বড় ভাইয়ের ছোট ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে আইতাছে, বড় ভাই দিব।
যেই মানুষ যায় সেই মাসে বড় ভাই দেবো, বড় ভাই দেবো, বড় ভাই তো না না, এটাই মনে হয় বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কাকা ভালো আছেন? হ্যাঁ ভালোই।
দেন, আপনার আগে গেছে ষাট জন আর আপনি সব পাঁচজন। বড় ভাই না আপনার?
না না, আমি তো ছোট ভাই,
বড় ভাই কো?
বড় ভাই পিছনে।
ও আরো পেছনে।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই তো দিব, সবাই বড় ভাই দিব।
আপনারটা কি বড় ভাই দিব? ঠিক আছে ঠিক আছে, যান যান।
আচ্ছা ভাই। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, তুমি রহমতের মালিক। অনক চারশো টাকা এখনো মিলাইতে পারলাম না। কয়জন গেল? এক দুই তিন চার পাঁচ জন। এ ভাই আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন।
কি সাবু বানাইছে
আহা,
কি বানাইছেন রে ভাই?
আরে ভাই বাসের দাম বেশি, কামলা নিছে। এ ভাই কই যান গা? টিয়া দেন,
কেটিয়া ভাই,
এই যে হাবু ভাড়া দেন।
যে সাগু মিয়া বানাইছেন এটা আবার টেহা বড় ভাই দিব।
আরে শুনেন মিয়া, কি
আরে ভাই বড় ভাই দিব মিয়া, এই সাগু আবার টেহা না,
আর মিয়া আপনি তো বড়, আবার বড় কেটা?
আরো বড় ভাই আছে।
কি রে ভাই, কয়জন বড়?
এই যে টিয়া দিলাম এই সাবুর মধ্যে গোদারা, হ্যাঁ বড় শালার ভালো একটা সাবু বানানা।
আল্লাহ। এ ভাই তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
ভাই দেখেন যে ভাই দূর মিয়া, তাড়াতাড়ি এবার করতেছুন দেখুন না বড় ভাই চোখে সমস্যা এবার হতেছে না। ভাই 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 আস্তে আস্তে আস্তে।
ও আস্তে ভাই, আস্তে আস্তে, দেখেন দেখে আসতেন।
আল্লাহ, আর কয়জন গেল? তেরো চোদ্দ জন, পনেরো জন। হ্যাঁ
এই যে ভাই টিয়া কামাইতেছুন কম না, সাবুর একটু ভালো করে বানান যে।
বাইরে এই একটা বাসের দাম আটশো নয়শো টাকা, বুঝছেন?
ভাই আন,
খায় না তো আপনারা দুইজন এক লগে না?
বড় ভাই দিব, বড় ভাই দিব।
কোনটা এটা বড় ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম
ভাই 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 আস্তে আস্তে।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, আপনি একশো সত্তর টাকা দেন।
হ্যাঁ একশো সত্তর টাকা কে?
হ্যাঁ, আপনার আগে আরো লোক গেছে, আপনার নাম কইয়া বড় ভাই দেবো কইয়া।
কই?
আরে বড় ভাই কয়ে দিব মানে?
এটা বড় ভাই না
হ্যাঁ বড় ভাই, আমার বড় ভাই,
আপনার বড় ভাই?
হ্যাঁ
আমরা দুই ভাই।
আপনারা দুই ভাই মানে আগে যে গেল কইলে বড় ভাই দেবো বড় ভাই দেবো।
কই এই ভাই কেউ তো দেখতেছি না।
আপনি
আরে মিয়া কইতে আছেন মিয়া, আমরা দুই ভাই এই ন, আর কেউ
ধর মিয়া, ভাজলামি করো নাকি তোমরা? হ্যাঁ
কি ভাই বুঝলাম না ভাই, কি বিষয়,
নাই।
হ্যাঁ মিয়া, আমি মুরব্বী মানুষ মিয়া, সারাদিন রোদ্রে পুরি বৃষ্টিতে ভিজে হন, তুমি কও তোমার বড় ভাই হেডি কেনা?
কি বিষয় কি ভাই?
আপনি রোদে ঘুরুন আর বৃষ্টি দিবেন, সেটা তো তার বিষয় না। আমরা দুই ভাই আইছি, আমরা দুই ভাই।
এই এই খারাপ খারাপ ভাই, গুদরা কয়টি হইরা?
ভাই তুমি একশো সত্তর টাকা দাও তো, একজন দশ টাকা।
একজন দশ টাকা না তিরিশটা টাকা দিন।
হ্যাঁ হ্যাঁ, কে
আপনি দেন তিরিশটা টাকা।
দেন আগে
এই খারুল এটা কয়টি কেন উঠরে?
তিরিশ?
এটা পঞ্চাশ টাকা নোট
দেন তিরিশটা টাকা দিন।
দেন, এই যে লোন।
আরে হ্যাঁ,
আমরা দুইজন আইছি বুঝছো, আমরা দুই ভাই বিশ টাকা।
আমরা দুই ভাইয়ের বিশ টাকা,
এটা কয়টি দিছে রে খারিউল?
তিরিশ টাকা দিছে, ত্রিশ টাকা আইন।
হ্যাঁ ঠিক আছে।
এই মিয়া খারাপ, এই মিয়া খারাপ, খারাপ দেখে লই কই আর তো কেউ নাই এদিকে, তোমরাই তো সবার লাস্টে মেয়ে, তুমি তো বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি তো বড় ভাই।
এই আগে যে ঠিক আছে এটি টিয়া দেবো কেটা?
কে হে দিটি আমি দিতাম কে? আমি তো ভিক্ষা শিক্ষা করে খাই, আমি কানা মানুষ, আমি চোখকে দেই না।
ভিক্ষা করো তুমি
হ ভিক্ষা করে খাই। যে ছোট ভাই লইয়া, হ্যাঁ সে ছোট ভাই, আমি হইছি বড় ভাই, সবাই আমার বড় ভাই ডাহে।
ভাই? তুমি ভিক্ষা করো মানে তোমার সবাই বড় ভাইটা আগে যে লোকগুলা গেল বলে যে বড় ভাই ভাড়া দেবো, তাহলে তো এটি তোমার লোক না?
হ আরে না, আমার লোক খালি যে এই যে এই যে এই ছেলেটা আমার ছোট ভাইটা,
আমরা চিনি না, আমরা দুই ভাই, হেতার আমরা চিনি না।
আমি হের বড় ভাই।
কার মুখ দেখতে যে আজকে আইসি রে ভাই, কপাল রে আজকে খারাপ।
এটা দিছে রে, এটা দিছে।
হ্যাঁ টিয়া দিছে।
বারো তেরো জন লোক গেল। খারাপ খারো ভাই, খারো খারো, দাও তিরিশ টাকা দাও, দাও এই নাও পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, হ্যাঁ
তুমি ভিক্ষা করো না?
হ
আমার যখন সব গেছে গা ফাও, তো তুমি কানা মানুষ, তোমার টেহা দেখে কি করবো? কপাল যখন আমার খারাপ আরো খারাপ হোক, তুমি একটু দোয়া করো যেই লোকগুলা গেছে গা আমার টেহা না দিয়ে ঠকাইয়া অগ উপরে যাতে ঠাডা পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ হাত দারাজ করো।
আরে ভাই, আরে ভাই, এই যে হাতে নাও ভাই, যাও, একটু আওয়ার সময় দিয়ে আইবা না?
ও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও, যাওয়ার সময় তোমাকে ভাড়া লাগবো না, যাও।
আচ্ছা আচ্ছা, সূর্য বাজারটা কি এদিকে?
আরে সূর্যপুর, সূর্যপুর এইদিকে, বাম দিকে, বাম দিকে, বাম দিকে।
বাম দিকে?
হ্যাঁ হ্যাঁ, এই তুমি তো ভালো, একটু দেখে অন্য লয়ে যাও।
তো জায়গা ভাই। হ্যাঁ।
দোয়া করুন যে মুরব্বী।
আল্লাহ আল্লাহ, যে মানুষটি আমরা ঠকায় গেছে কানা বেটার ধোয়ায়, সেটা সবটি যাতে প্রস্রাবের রাস্তা আটকা যায় আল্লাহ।